নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত জানাই। আমি তোমাদেরকে প্রতিনিয়ত একটা নতুন নতুন জব ভ্যাকেন্সির রিলেটেড আমি ভিডিও নিয়ে আসি, যদিও বা সেই ভিডিওটা থেকে আজকে ভিডিওটা আলাদা হতে চলেছে, কারণ এখন তোমরা জানো যে আমাদের পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে গেছে এবং SIR এটা চার তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং তার জন্য আমাদের যে ফর্মটা আসবে সেই ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো বা ফর্মটার যে ইন্টারফেস যেটা হবে সেটা কীরকম হবে না হবে সেটা নিয়ে আজকে তোমাদের এই ভিডিওটা। তাই আমি তোমাদের ফর্ম ফিল আপের যে নতুন নিয়মটা হয়েছে সেই নিয়মটা তোমাদের এখানে বলবো এবং কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে এবং দু হাজার দুই সালে নাম থাকলে এবং দু হাজার পঁচিশ সালে যদি নাম থাকে তাহলে কী করতে হবে না করতে হবে সেই সব নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তাই একটা কথা তোমাদেরকে বলার আছে যে তোমরা কোন জেলা থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাই চলো দেরি না করে আস্তে আস্তে দেখি ফর্মটা কি আছে না আছে এবং সেটা কি করতে হবে না করতে হবে। দেখো তোমাদের যে ফর্মটা, সেই ফর্মটা তোমাদের দেখতে এরকম টাইপের একটা হবে এবং সেখানে দেখার পরে এখানে দেখবে তোমার কি থাকবে না প্রত্যেকটা যে ওপর দেখবে এরকম টাইপের একটা ঘর থাকবে, সেখানে থাকবে কি তোমার ভোটার নাম হয়েছে, অর্থাৎ ভোটারের নাম, অর্থাৎ যার নামে এটা ফর্মটা আসবে তার নাম থাকবে, তার সঙ্গে এপিক নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, এইসবগুলো কিন্তু পুরোটাই প্রিন্ট আউট করা থাকবে। তারপরে কি থাকবে, তারপরে থাকবে সিরিয়াল নাম্বার, অর্থাৎ তোমার যে সিরিয়াল নাম্বার আছে সেইটা থাকবে, তার সঙ্গে থাকবে তার পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্য, এইসবগুলো লেখা থাকবে। এরপরে যে আসছে দেখছো কিউআর কোড, অর্থাৎ এই কিউআর কোডেই কিন্তু তোমার পুরোটাই কি আছে না তোমার ডিটেলসটা আছে। এই ডিটেলসটা তোমার এখানে কিউআর কোডটা থাকবে এবং এই কিউআর কোডটা হচ্ছে তোমার ফর্ম। এর সঙ্গে কি ভোটার কার্ডের একটা ফটো থাকবে, যেই ফটোটা তোমার ভোটার কার্ডে থাকে অলরেডি সেইটা থাকবে এবং সেইটা তোমার পুরনো, অর্থাৎ তুমি যখন ভোটার কার্ড করেছিলে তখনকার এখান তখনকার এই ছবিটা। এবং রিসেন্ট একটা যে তোমার যে তারা বারবার বলছে যে একটা রিসেন্ট ফটো লাগবে, অর্থাৎ রিসেন্ট ফটোটা কোথায় লাগবে না, রিসেন্ট ফটোটা তোমাকে এখানে চেটাতে হবে, অর্থাৎ এই ফর্মের সঙ্গে তোমাকে যে রিসেন্ট যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু তোমাকে এখানে চেটাতে হবে, আর কিছুই নয়। এরপর কি আছে না, এরপর আছে তোমার ডেট অফ বার্থ, অর্থাৎ প্রথমেই কী লাগছে তোমার দেখো যে তোমার এপিক কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটা এখানে লেখা থাকবে। এবার আধার কার্ডের নাম্বার, তোমার আধার কার্ডের নাম্বারটা এখানে দিতেও পারো না দিতেও পারো, কারণ এটা অপশনাল হিসেবে ধরা হয়েছে, তার জন্য এখানে তুমি আধার কার্ডের নাম্বার দিতেও পারো না দিতেও পারো, কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু দিতেই হবে, কারণ এখন আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক থাকে এবং ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকা দরকার, সেই জন্য এখানে মোবাইল নাম্বারটা কিন্তু তোমাকে দিতেই হবে। তার সঙ্গে কি যার ভোটার তার বাবার নাম এখানে লিখতে হবে এবং এখানে যদি গার্জেন নামটা হয় তাহলে গার্জেন নামটা তুমি লিখতে পারো, বা যদি ফাদার্স নেম হয় তাহলে অবভিয়াসলি ফাদার্স নেম করবে, অর্থাৎ যেটা করবে সেটাই জাস্ট টিক করে দেবে আর বাকিটা কিন্তু কেটে দেবে এরকম করে। হ্যাঁ, তারপরে আসছে কি ফাদার্স এপিক নাম্বার, যদি থাকে তাহলে অবশ্যই ফাদার্সের এপিক নাম্বার দিতে হবে। তার সঙ্গে কি মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ডের নাম্বার লাগবে এবং যদি সে তার যদি স্বামী বা স্ত্রী লিখে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নাম এখানে দিতে হবে এবং তাদের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। অর্থাৎ এইসবগুলো কিন্তু তোমার কি একটা থাকবেই বা এরকমগুলো তোমাকে দিতে হবে, যেগুলো যেগুলো লেখা থাকবে না সেগুলো তোমাকে কিন্তু দিতে হবে এখানে, হয়েছে। এরপর দেখো তোমার যেটা আসছে এইটাই হচ্ছে সবথেকে একটা ভাইটাল জায়গা, অর্থাৎ এইটা নিয়ে সবাই কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছে। কীরকম কনফিউশনের মধ্যে রয়েছে দেখো, এখানে যদি দু হাজার দুই লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এই ঘরটা কি ফিল আপ করতে হবে, হয়েছে। এবং যদি দু হাজার দুই লিস্টে যদি নাম নেই তখন সেক্ষেত্রে এটা ফিল আপ করতে হবে, হয়েছে। যদি তার বাবার নাম থাকে তাহলে কিন্তু এখানে এটা ফিল আপ করতে হবে, অর্থাৎ দু হাজার দুই লিস্টে, অর্থাৎ যাদের ধরো যে উনিশশো ছিয়ানব্বই পর জন্ম তাদের ক্ষেত্রে কী হচ্ছে উনিশশো ছিয়ানব্বই বা ধরো যারা দু হাজার দুই সালের পরে জন্ম হয়েছে তাদের ক্ষেত্রেও বলছি কথাটা, কারণ তারাও ক্ষেত্রে তারা কিন্তু শুধুমাত্র এই ফর্মটা ফিল আপ করবে, হয়েছে। এবার চলো আস্তে আস্তে আমি দেখি ফর্মটা কী করবে। দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম আছে তারা শুধুমাত্র কী করবে, তার নিজের নাম, হয়েছে, নিজের নামটা করবে, তার সঙ্গে কি এপিক নাম্বার যদি থাকে তাহলে এপিক নাম্বার ইয়ে করবে। তবে একটা কথা বলে রাখি, এখানে এপিক নাম্বার বলতে কোনটা বোঝানো হচ্ছে, এপিক নাম্বার বলতে এখন নতুনটা কিন্তু বোঝানো হচ্ছে। অনেক ক্ষেত্রে কি হয় না এপিক নাম্বার চেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে কিন্তু নতুন এপিক নাম্বারটা এখানে দিতে হবে। এবং তার সঙ্গে কি রিলেটিভ অর্থাৎ বাবা মায়ের নাম, তার সঙ্গে কি সম্পর্ক আছে, জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভার নাম, এসবগুলো দিতে হবে। তার সঙ্গে তোমার যে বিধানসভা সেই বিধানসভার নাম্বারটা দিতে হবে, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এগুলো যদি কনফিউশন থাকে অবশ্যই তুমি তোমার যে বিএলও যাবে সে কিন্তু তার কাছে এগুলো থাকবে এবং তারা কিন্তু এটা ফিল আপ তোমাকে করে দেবে। এবার যাদের ধরো দু হাজার দুই সালে যাদের নাম নেই তারা কি করবে, তাদের জন্য হচ্ছে যে তাদের নিশ্চয়ই বাবা বা মায়ের কারোরই নাম থাকতেই পারে এখানে, তার জন্য তাদের বাবার নাম দেবে, অর্থাৎ বাবার যদি থাকে তাহলে বাবার নাম দেবে এবং বাবার ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু অবশ্যই দেবে এবং তার বাবার বাবার নাম তারটাও কিন্তু দিতে হবে এবং তার সম্পর্কটাও দিতে হবে। এবং অর্থাৎ শুধু বাবার নাম নয়, কেউ কিন্তু তার মায়ের নামও দিতে পারো, অর্থাৎ যার নামটা ওখানে উঠে থাকবে তাদের ক্ষেত্রে। এবং তাদের এপিক নাম্বার, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে কিন্তু এপিক নাম্বার দেওয়া নেই, অর্থাৎ তাদের এপিক নাম্বারের ঘরটা ব্ল্যাঙ্ক, তাদের ক্ষেত্রে কিন্তু এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, জাস্ট নামটা নিলেই হবে। এবং তাছাড়াও তুমি তো যেই পেজটাতে থাকছে সেই পেজটা তোমাকে কিন্তু জেরক্স করে রাখতে পারো, অর্থাৎ তুমি কিন্তু সেটা নেট থেকে ডাউনলোড করতে পারো। সেই ডাউনলোড কীভাবে করবে না করবে তার আমি অবভিয়াসলি একটা লিঙ্ক পাঠিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে করতে পারো। যদি কেউ তোমরা ডাউনলোড করতে না পারো অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ডাউনলোড করে পাঠিয়ে দেবো। এবং হ্যাঁ, এখানে কি কোন ডিস্ট্রিক্টে আছো, জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভার নাম, বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু এখানে লাগবে, হয়েছে। তাই তোমরা কিন্তু পুরোনো লিস্টটাকে দেখে নেবে যে নাম আছে কি নেই। যদি নাম না থাকে তাহলে কিন্তু তোমরা এই ঘরটা, অর্থাৎ তাদের তোমাদের ফ্যামিলি কাউরি থাকলে তার সঙ্গে এই নাম্বার না মানে এই ডিটেলসটা তোমাকে লিখতে হবে। আর যদি দু হাজার দুই লিস্টে যদি যার নাম আছে অলরেডি তারা এইটা জাস্ট ফিল আপ করলেই হয়ে যাবে। এরপরে যেটা আসছি, এরপরে দেখো তোমার নিচের ক্ষেত্রে কী আছে, নিচে তোমার এখানে নিজের একটা সই করতে হবে এবং নিচে এই যে দেখতে পাচ্ছ এখানটাতে বিএলও সই করবে। নিজে যে সই করবে সেটা তারা জমা নিয়ে নেবে। অর্থাৎ এখানে কিন্তু দুটো ফর্ম দেওয়া হবে এবং সেই দুটোর মধ্যে তুমি একটা নিয়ে নেবে, অর্থাৎ একটা তুমি রিসিভ কপি হিসেবে নিচ্ছ আর একটা কিন্তু বিএলও নিয়ে চলে যাবে। অর্থাৎ তুমি এখানে নিজে সই করলে এবং তার সঙ্গে এখানে বিএলও সই করলে, অর্থাৎ একটাতে তুমি রিসিভ কপি পেয়ে যাচ্ছ আর একটা তুমি তাদেরকে জমা দিয়ে দিচ্ছ। এইভাবেই কিন্তু তোমাকে এই যে ফর্মটা আছে সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। যদিও এটা প্রিন্টেড হয়ে আসবে, প্রি প্রিন্টেড হয়ে আসবে, সেখানে তোমার পুরো এখানে ডিটেলস, এইগুলোতে তোমার ডিটেলস থাকবে। জাস্ট এখানে ছবিটা চেটাতে হবে এবং এখানটাও কিন্তু ফিল আপ করা অনেকটাই থাকবে এবং যেগুলো ফিল আপ করতে হবে সেগুলো ব্ল্যাঙ্ক থাকবে এবং সেগুলো তোমরা করে নেবে। আর আমি তোমাদের প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ বলে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো কিছু ডাউট থেকে থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। Thank you.